আমি প্রতিদিন সকালে এক গ্লাস পানি খাই। I drink a glass of water every morning. এখানে I drink অর্থ আমি খাই, এ গ্লাস অফ ওয়াটার অর্থ এক গ্লাস পানি, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I drink a glass of water every morning অর্থ আমি প্রতিদিন সকালে এক গ্লাস পানি খাই। মা আমাকে স্কুলে যেতে মনে করিয়ে দেন। Mom reminds me to go to school. এখানে মম রিমাইন্ডস অর্থ মা মনে করিয়ে দেন, মি অর্থ আমাকে, টু গো অর্থ যেতে, টু স্কুল অর্থ স্কুলে। Mom reminds me to go to school অর্থ মা আমাকে স্কুলে যেতে মনে করিয়ে দেন। বাবা নিয়মিত খবর দেখেন। My father regularly watches the news. এখানে my father অর্থ আমার বাবা, রেগুলারলি অর্থ নিয়মিত, ওয়াচেস অর্থ দেখেন, নিউজ অর্থ খবর। My father regularly watches the news অর্থ বাবা নিয়মিত খবর দেখেন। আমার ভাই খুব ধীরে খায়। My brother eats very slowly. এখানে my brother অর্থ আমার ভাই, ইটস অর্থ খায়, ভেরি স্লোলি অর্থ খুব ধীরে। My brother eats very slowly. আমার ভাই খুব ধীরে খায়। আমার বোন প্রতিদিন তার বন্ধুকে কল করে। My sister calls her friend every day. এখানে my sister অর্থ আমার বোন, কলস হার অর্থ কল করে তার, ফ্রেন্ড অর্থ বন্ধুকে, এভরিডে অর্থ প্রতিদিন। My sister calls her friend every day অর্থ আমার বোন প্রতিদিন তার বন্ধুকে কল করে। আমি প্রতিদিন কিছু নতুন শিখতে চেষ্টা করি। I try to learn something new every day. এখানে I try অর্থ আমি চেষ্টা করি, টু লার্ন অর্থ শিখতে, সামথিং নিউ অর্থ নতুন কিছু, এভরিডে অর্থ প্রতিদিন। I try to learn something new every day অর্থ আমি প্রতিদিন কিছু নতুন শিখতে চেষ্টা করি। সে সবসময় সত্য কথা বলে। He always tells the truth. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, টেল অর্থ বলা, ট্রুথ অর্থ সত্য। He always tells the truth অর্থ সে সবসময় সত্য কথা বলে। আমার বন্ধুরা আমাকে খুব সাপোর্ট করে। My friends support me a lot. এখানে my friends অর্থ আমার বন্ধুরা, সাপোর্ট মি অর্থ আমাকে সাপোর্ট করে, এলট অর্থ খুব। My friend support me a lot অর্থ আমার বন্ধুরা আমাকে খুব সাপোর্ট করে। আমার মা খুব সুন্দর রান্না করেন। My mother cooks very well. এখানে my mother অর্থ আমার মা, কুকস অর্থ রান্না করেন, ভেরি ওয়েল অর্থ খুব সুন্দর। My mother cooks very well অর্থ আমার মা খুব সুন্দর রান্না করেন। আমি প্রতিদিন বাসা পরিষ্কার করি। I clean the house every day. এখানে I clean অর্থ আমি পরিষ্কার করি, হাউস অর্থ বাসা, এভরিডে অর্থ প্রতিদিন। I clean the house every day অর্থ আমি প্রতিদিন বাসা পরিষ্কার করি। আমি সময় পেলে বই পড়ি। I read books when I get time. এখানে I read অর্থ আমি পড়ি, বুকস অর্থ বই, হোয়েন অর্থ যখন, I get time অর্থ আমি সময় পাই। I read books when I get time অর্থ আমি সময় পেলে বই পড়ি।
আমি শুধু প্রয়োজন হলে বাইরে যাই। I go outside only when necessary. এখানে I go অর্থ আমি যাই, আউটসাইড অর্থ বাইরে, অনলি অর্থ শুধু, হোয়েন অর্থ যখন, নেসেসারি অর্থ প্রয়োজন হলে। I go outside only when necessary অর্থ আমি শুধু প্রয়োজন হলে বাইরে যাই। আমি প্রতিদিন সকালে গান শুনি। I listen to music every morning. এখানে I listen অর্থ আমি শুনি, মিউজিক অর্থ গান, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I listen to music every morning অর্থ আমি প্রতিদিন সকালে গান শুনি। আমি সময় মতো ঘুমাতে যাই। I go to bed on time. এখানে I go অর্থ আমি যাই, টু বেড অর্থ ঘুমাতে, অন টাইম অর্থ সময় মতো। I go to bed on time অর্থ আমি সময় মতো ঘুমাতে যাই। আমার বোন খুব ধীরে কথা বলে। My sister speaks very slowly. এখানে my sister অর্থ আমার বোন, স্পিক্স অর্থ কথা বলে, ভেরি স্লোলি অর্থ খুব ধীরে। My sister speaks very slowly অর্থ আমার বোন খুব ধীরে কথা বলে। আমি প্রতিদিন ইংরেজি অনুশীলন করি। I practice English every day. এখানে I practice অর্থ আমি অনুশীলন করি, ইংলিশ অর্থ ইংরেজি, এভরিডে অর্থ প্রতিদিন। I practice English every day অর্থ আমি প্রতিদিন ইংরেজি অনুশীলন করি। বাচ্চারা বাগানে খেলছে। The children are playing in the garden. এখানে the children অর্থ বাচ্চারা, প্লেয়িং অর্থ খেলছে, ইন the garden অর্থ বাগানে। The children are playing in the garden অর্থ বাচ্চারা বাগানে খেলছে। আমি প্রতিদিন ইংরেজি শিখছি। I am learning English every day. এখানে আই অর্থ আমি, লার্নিং ইংলিশ অর্থ ইংরেজি শিখছি, এভরিডে অর্থ প্রতিদিন। I am learning English every day অর্থ আমি প্রতিদিন ইংরেজি শিখছি। আজকের আবহাওয়া খুব সুন্দর। The weather is very pleasant today. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, ভেরি প্লেজেন্ট অর্থ খুব সুন্দর, টুডে অর্থ আজ। The weather is very pleasant today অর্থ আজকের আবহাওয়া খুব সুন্দর। আমি প্রতিদিন সকালে আমার ঘর পরিষ্কার করি। I clean my room every morning. এখানে I clean অর্থ আমি পরিষ্কার করি, my room অর্থ আমার ঘর, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I clean my room every morning অর্থ আমি প্রতিদিন সকালে আমার ঘর পরিষ্কার করি। বাচ্চাটি শান্তভাবে ঘুমাচ্ছে। The baby is sleeping peacefully. এখানে the baby অর্থ বাচ্চাটি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছে, পিসফুলি অর্থ শান্তভাবে। The baby is sleeping peacefully অর্থ বাচ্চাটি শান্তভাবে ঘুমাচ্ছে। আমি সকালে চা খাই। I drink tea in the morning. এখানে I drink অর্থ আমি খাই বা আমি পান করি, টি অর্থ চা, ইন the morning অর্থ সকালে। I drink tea in the morning অর্থ আমি সকালে চা খাই।
মা আমাকে স্কুলে যেতে মনে করিয়ে দেন। Mom reminds me to go to school. এখানে মম রিমাইন্ডস অর্থ মা মনে করিয়ে দেন, মি অর্থ আমাকে, টু গো অর্থ যেতে, টু স্কুল অর্থ স্কুলে। Mom reminds me to go to school অর্থ মা আমাকে স্কুলে যেতে মনে করিয়ে দেন। বাবা নিয়মিত খবর দেখেন। My father regularly watches the news. এখানে my father অর্থ আমার বাবা, রেগুলারলি অর্থ নিয়মিত, ওয়াচেস অর্থ দেখেন, নিউজ অর্থ খবর। My father regularly watches the news অর্থ বাবা নিয়মিত খবর দেখেন। আমার ভাই খুব ধীরে খায়। My brother eats very slowly. এখানে my brother অর্থ আমার ভাই, ইটস অর্থ খায়, ভেরি স্লোলি অর্থ খুব ধীরে। My brother eats very slowly. আমার ভাই খুব ধীরে খায়। সে সবসময় সত্য কথা বলে। He always tells the truth. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, টেল অর্থ বলা, ট্রুথ অর্থ সত্য। He always tells the truth অর্থ সে সবসময় সত্য কথা বলে। আমার বন্ধুরা আমাকে খুব সাপোর্ট করে। My friends support me a lot. এখানে my friends অর্থ আমার বন্ধুরা, সাপোর্ট মি অর্থ আমাকে সাপোর্ট করে, এ লট অর্থ খুব। My friend support me a lot অর্থ আমার বন্ধুরা আমাকে খুব সাপোর্ট করে। আমার মা খুব সুন্দর রান্না করেন। My mother cooks very well. এখানে my mother অর্থ আমার মা, কুকস অর্থ রান্না করেন, ভেরি ওয়েল অর্থ খুব সুন্দর। My mother cooks very well অর্থ আমার মা খুব সুন্দর রান্না করেন। আমি প্রতিদিন বাসা পরিষ্কার করি। I clean the house every day. এখানে I clean অর্থ আমি পরিষ্কার করি, হাউস অর্থ বাসা, এভরিডে অর্থ প্রতিদিন। I clean the house every day অর্থ আমি প্রতিদিন বাসা পরিষ্কার করি।